Welcome to all student. Junior geography one আজ থেকে শুরু হচ্ছে এই ক্লাসটা, ছোটদের ভূগোল এক নম্বর ক্লাস। আজ আমরা ভারতের ম্যাপে রাজ্য বসে শিখব। এই ম্যাপটা দোকানে সবাই কিনবে, তুমি লক্ষ্য করবে ওয়ান টু থ্রি ফোরে এটা কাজটা করা উচিত ছিল, এটা ফোর ক্লাসের সিলেবাস, রাজ্যটা কাটা আছে, এই ম্যাপটাই কিনবে। দোকানে গেলে তিন রকমের ম্যাপ দেবে। আমি এর আগে ভারতের যখন টেনের ক্লাসে একটা ম্যাপ পয়েন্টিং দিয়েছিলাম, সেখানে আমি বলেছি তিন রকম ম্যাপ। তুমি রাজ্য কাটা ম্যাপ কিনবে ফাইভ ক্লাসে, অ্যাকচুয়াল সিক্স ক্লাসও কিনতে পারো, এটা ফাইভ ক্লাসে তোমাকে কিনতেই হবে, ঠিক আছে? এবং এইখানে রাজ্যগুলো বসাবে নাম করে করে, রাজস্থান বড় করে, এখন রাজধানী লেখার দরকার নেই, শুধুমাত্র রাজ্য। আঠাশটা রাজ্য আছে, সবাই জানো আগে ভারতের আঠাশটা রাজ্য আছে। তুমি যে দেশে থাকো তার আঠাশটা রাজ্য আছে। যেমন তুমি থাকো পশ্চিমবঙ্গে, তেমনি আরও রাজ্য আছে সাতাশটা। রাজ্যগুলো তোমাকে চিনতে হবে এবং রাজ্যগুলো না দেখে বসাতে হবে, প্রতিদিন অভ্যাস করতে হবে এইটা। যেমন তুমি জনগণ করো স্কুলে, তেমনি প্রতিদিন এইটা একশোটা কিনতে পারো, কেউ পঞ্চাশটাও। গার্জিয়ানরা অবশ্যই বাচ্চাদের কেনাও এটা অবশ্যই অবশ্যই অবশ্যই, বাইরে থাকতে গেলে কিনতে হবে। পড়া এটাই পড়াশোনা, এটাই স্ট্যান্ডার্ড। মিডিয়ামটার উপর জোর না দিয়ে রাজ্যগুলো চিনাও। যে মিডিয়ামে লিখবে লিখুক, ইংলিশে লিখবে ইংলিশে লিখুক, অলচিকিতে লিখলে অলচিকিতে লিখুক, যদি কেউ ফরাসি শিখে গেছে এখনই তো ফরাসিতে লিখতে বলো, কিন্তু রাজ্যগুলো চিনতে হবে। এটা এডুকেশন। আর বাকিগুলো তো ভাষা, ফরাসিটা একটি ল্যাঙ্গুয়েজ, বাংলাটা একটি ল্যাঙ্গুয়েজ, অলচিকি ল্যাঙ্গুয়েজ, কিন্তু রাজ্য শিখতে হবে তোমাকে। ওয়ান টু থ্রি ফোরে তোমরা সবাই প্রাইভেট স্কুলে পড়াইছো বেশিরভাগ ছেলেকেই। এগুলো সবগুলো প্রাইভেট স্কুলের ছাত্র, প্রাইভেট স্কুলে প্রাইভেট স্কুলে পড়া স্টুডেন্ট, যেগুলো কেউ ফাইভে পড়ে, কেউ সিক্সে, কেউ সেভেনে। এবং আমি তাদের আজকে রাজ্য বসে চেক করছি ফার্স্ট টাইম, যে রাজ্য জানে কিনা। ম্যাপগুলো আমি কিনা করাই সাথে সাথে। কুত্তা বটে, কেমন কুত্তা। তাহলে এই রাজ্য কাটা ম্যাপ, এই রাজ্য কাটা ম্যাপে ওরা রাজ্য বসিয়েছে, সেই রাজ্যগুলো আমি চেক করে করে যাব। জাস্ট একটু নাম্বারিং ব্যবস্থা করছি, নাম্বারটা জাস্ট বাহানা। ওরা এটা সাত দিনের মধ্যে নিজেরা ঠিক করে নেবে, যখনই ওরা নাম্বার দিবে, একটু নাম্বার দিতে হবে। তো কেউ শর্টকাট ইউজ করেছে, দেখো এই মেয়েটা করেছে জম্মু কাশ্মীর তো রাজ্য না, প্রথমত জম্মু কাশ্মীর কোনো রাজ্য না। দেখো এইচপি হিমাচল প্রদেশ ঠিক আছে, উত্তরাখণ্ড ঠিক আছে, পাঞ্জাব ঠিক আছে, ইউপি মানে উত্তরপ্রদেশ, বিহার ঠিক আছে, রাজস্থান ঠিক আছে, মহারাষ্ট্র ঠিক আছে, কর্ণাটক ঠিক আছে, তামিলনাড়ু ঠিক বসিয়েছে, ত্রিপুরা ঠিক নেই, অরুণাচল প্রদেশ ঠিক আছে, এর ঠিক আছে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা। শ্রীলঙ্কা তো অন্য দেশ, শ্রীলঙ্কা কি লিখছো, এটা তো দেশ অন্য, তাহলে নটা ঠিক আছে। এ নয় পেয়েছে আঠাশের মধ্যে, আঠাশটা রাজ্য আছে, তুমি একদম নয় দেবে বানান ঠিক লিখলে। এ নয় লিখেছে, এ ক্লাস সিক্স পড়ে, এর নাম তিয়াশা মাঝি, এ আঠাশের মধ্যে নয় পেয়েছে। তুমি তোমার আশেপাশে সবাইকে চেক করতে পারো, আমি আশেপাশে সবাইকে চেক করছি, এটা এমন নেশা। এটা আঠাশে নয় পেয়েছে, ও যেদিন আঠাশে আঠাশ পাবে সেদিন ওর ভূগোল পড়া শুরু হবে, সেদিন ওর ভূগোল পড়াটা শুরু হবে। এটা ওর ক্লাস থ্রি ফোরের গ্যাপ। আমরা ক্লাস ফোরে মিডিয়াম, কোন প্রাইভেট স্কুলটায় পড়বে, কি ড্রেস পরবে, এসের উপর জোর দিচ্ছি। ও রাজ্য শিখেছে কিনা থোড়ি জানি।
ঠিক, ধন্য শিক্ষা ব্যবস্থা। নেক্সট, এর নামও ঠিক লেখেনি, হৃদয় সিং কি, লাদাখ রাজ্য নয়, ঝাড়খণ্ড রাজ্য নয়, এইচপি যা পেরেছে টুকে দিয়েছে, ইউপি রাজস্থান, বানান লেখা ভোসড়া, এই লেখাগুলো আমি টোটালটার শুধু সৌন্দর্যবোধটার উপরে নাম্বার দেবো, লেখাটার উপরে নাম্বার দেবো টোটাল। একে আমি ওই একটা গড় নম্বর পাঁচ দেবো। এই খাতাটা দেখতেই পছন্দ করছে না, লেখার সৌন্দর্য না। আর একে ডেলি আঁকার টিচার আছে এর ঘরে, আঁকার টিচার ওকে ঝর্ণা আঁকায়, নদী আঁকায়, খাল বিল আঁকায়, কাকে জল আনছে একজন মেয়ে ওইটা আঁকায়। আর এই তো দেখো ভারতের রাজ্য, ওর আঁকার আঁকার কোথায় কাজে দিচ্ছে আঁকাটা, শিক্ষা জগতে কোথায় কাজে দিল ওর আঁকার আঁকাটা। আর রেল পরীক্ষা তো আঁকালেই না, যখন ও রেলের পরীক্ষা দেবে তখনও বলবে না যে একটা ঝর্ণা দিয়ে মেয়েকে জল আনতে যাও তবেই তোমাকে রেলের এই চাকরিটা দেওয়া হবে। তাহলে ওইসব ফাটিংবাজি না করে আসল জিনিসটা শিক্ষার উপর জোর দাও, আসল শিক্ষা, মৌলিক শিক্ষার উপর জোর দাও, যেটা আমার ফিউচার, যেটা আমার ভবিষ্যৎ। বাকি সব ফাটিংবাজি বেকার, বেমানান সব। ওই রবীন্দ্রসঙ্গীত আর ওই গান শেখা আর নাচ শেখা কিচ্ছু হবে না ফিউচার, কিচ্ছু না, তুমি কিছুই করতে পারবে না এটাতে। রাজ্য চেনাও, রাজ্য লেখাও, জেলা শেখাও, মহাসাগর মহাদেশ শেখাও, ম্যাপে বসাও, পয়েন্টিং করতে দাও ওইগুলো। আর এই রাজ্য চেনাটা ফাইভ ক্লাসের কাজ, ফোরের ক্লাস, থ্রির ক্লাস, পশ্চিমবঙ্গের জেলাটা থ্রির ক্লাস। এটা আমি নেক্সট ক্লাসে দেবো। এটা আমার ছোটদের ভূগোল এক নম্বর ক্লাস, তারপর আমি বোর্ডে ক্লাস আসবে পরপর, ঠিক আছে? এখন আমি সেটিং করছি। রাজ্য অবশ্যই চিনো, যারা যারা রাজ্য চিনবে তারাই ওই ক্লাসগুলো বুঝতে পারবে। নেক্সট ক্লাস যেগুলো আসবে সেগুলো আমি মেবি ভারতের নদ নদী পড়াতে পারি, ভারতের পর্বত পড়াতে পারি, পরিচয় জাস্ট। কিন্তু তোমাকে তো রাজ্য শিখতে হবে, এটা তোমার প্রাইমারি কাজ, এটা তোমার মৌলিক কর্তব্য। ছটা মৌলিক কর্তব্য আছে দেশের সংবিধানে, এটা আট নম্বর আমি যোগ করছি। অবশ্যই সব ছাত্রছাত্রীকে দেশের রাজ্যগুলি চিনতে হবে, এটা তোমার মৌলিক কর্তব্য। জাস্ট আমি বললাম, কোনো সংবিধানের লেখা নেই, এটা আমার সংবিধান, ঠিক আছে? তো এই পাঁচ পেয়েছে। আরেকজন দেখো মোটামুটি লেখা ঠিক আছে, আমি লেখাটা পড়বো এর। হিমাচল প্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব ভুল লিখেছো, পাঞ্জাব হরিয়ানাটা ভুল আছে। উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, তামিলনাড়ু, নারিকেল লাড়ুর ভাই, কেরালা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, উড়িষ্যা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, ইউপি, সিকিম, অন্ধ্র অন্ধ্রপ্রদেশ নয় গো, এটা অরুণাচল প্রদেশ। প্রদেশ তিনটে আছে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ, সব প্রদেশ একসঙ্গে করবে। খড়ক খচক আওয়াজ করবে না। তুমি কি মানে কুকুর টাইপের বটে হালকা, প্রথমে আরো কি খড়ক খচক করো। নাগাল্যান্ড, অসম, ত্রিপুরা, এ ভালো লিখেছে উত্তর। সরি ফর ডিস্টার্ব। চব্বিশ, আঠাশের মধ্যে। আশা করি পরের দিন আঠাশের পর আঠাশ তুলবে। তোমার উপর পুরো ভরসা আছে যে তুমি ভূগোল ক্লাসগুলো আমার সব বুঝতে পারবে যদি আঠাশ আঠাশ পাও। কি নাম? অভিক মাঝি, ভালো স্টুডেন্ট।
লাদাখ হবে না কেন্দ্রশাসিত বটে, লাদাখ রাজ্যই নয়, ওগুলো ফাঁকা থাকবে। কেন্দ্রশাসিত ভারতের আটটা আছে। আমার আমার ইউটিউবে একটা ক্লাস আছে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল, দেখবে সবাই ক্লাসটা দেখবে। কেন্দ্রশাসিত আটটা অঞ্চল আমি ম্যাপে দেখিয়ে বসিয়েছি, বোর্ড বোর্ডের ক্লাস, সাদা বোর্ডের ক্লাস, সাদা বোর্ডে ভূগোল ক্লাস দিয়েছি। সেটা আমি জুনিয়র কেমিস্ট্রিতে অ্যাড করে দেবো পরে। ওটা ওটা জুনিয়র কেমিস্ট্রির ক্ষেত্রে, এই সরি জুনিয়র ভূগোলের ক্ষেত্রে ওই ক্লাসটা আসবে তোমার পাঁচে ছয়ে, কিন্তু এখন পড়ে আছে। এখন আমি এমনি ক্লাস করিয়েছিলাম আগে, পুরোনো ক্লাস আমার ইউটিউবে দেওয়া আছে। নাগাল্যান্ড, রাজস্থান, ইউপি, গুজরাট, মধ্যপ্রদেশ, এর লেখার ভঙ্গিমা খারাপ, গেজেপেটে লেখা। একে আমি টোটালের উপর একটা এভারেজ নাম্বার দেবো, এগারো দেবো আঠাশের মধ্যে। এর নাম রুদ্রদীপ মাঝি, রুদ্রদীপ মাঝি। নুপুর মাঝি, এর আবার ইচ্ছে নাম থাকে। লাদাখ হবে না গো নুপুর মাঝি, না কেন্দ্রশাসিত বটে লাদাখ। এপি মেপি উত্তরপ্রদেশ লেখা বোঝাচ্ছে না, আমি বুঝছি না, মানে লেখা ভালো বোঝাচ্ছে না, চহট করে লিখতে হবে। কর্ণাটক একে বেঁকে লিখছে কর্ণাটক, আমি যেমন সোজা পাই প্রত্যেকটা লেখা। উড়িষ্যা তুড়িষ্যা লিখেছে অনেক চেনে, একে আমি পনেরো নম্বর দেবো এভারেজ আঠাশের মধ্যে। সবাই নম্বর করবে আঠাশের মধ্যে। এর নাম নাই কোনো, এর নাম আছে সুদেশনা মাঝি। তো সুদেশনা মাঝি লাদাখ, জম্মু কাশ্মীর, হাত লেখা খুব খারাপ, রাজস্থান, ইউপি, বিহার, উড়িষ্যা, মহারাষ্ট্র, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, শ্রীলঙ্কা আমাদের দেশ নয় গো। ত্রিপুরা, ত্রিপুরা তুমি কোথায় বসাচ্ছ কার দেখে দেখে? এইটা এভারেজ নাম্বার পাবে বারো তেরো, তেরো পাবে আঠাশে, আঠাশ আঠাশ তুলতে হবে নেক্সট দিন। হিমাচল প্রদেশ, রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, কর্ণাটক, বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, কর্ণাটক, তামিলনাড়ু, এপি, তেলেঙ্গানা, উড়িষ্যা, গোয়া। একে আমি দেবো মোটামুটি কুড়ি নম্বর, এ অনেক ভালো করেছে, আঠাশ, হাত লেখা একটু খারাপ। এর নাম পীযূষ মণ্ডল, গ্যাং আছে আলাদা, ঠিক আছে। ও ক্লাস সেভেনের খাতা, এটাও সেভেনের খাতা। রাহুল নন্দী, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, রাজস্থান, উত্তরাখণ্ড, এই পীযূষের থেকে হালকা সাপ্লাই নিয়েছে দেখে মনে হচ্ছে। কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, উড়িষ্যা, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা ভালো, হাত লেখা ভালো, একে আমি বাইশ দেবো। আরও প্রপার শিখবে, এইগুলো করা যাবে না, প্রপার আঠাশ আঠাশ, আরও স্পিডে, আরও দেখতে ভালো লাগবে, ফ্যান্সি লাগবে। বসে আঁকো প্রতিযোগিতা যদি তুমি শিখো, আঁকা আঁকির সঙ্গে যুক্ত আরও ফ্যান্সি লেখা হবে, লেখার আরও ডিজাইন আসবে, লেখাটা খুব সুন্দর হবে, ঠিক আছে, ওকে। সৌন্দর্যবোধ শিখো, ছোটোর থেকে অনেক কাজে দেবে। হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ হবে না গো, কেন্দ্রশাসিত গো। পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, এমপি, এমপি, মধ্যপ্রদেশ, অরুণাচল, শর্টে খাটে লিখতে পারো, আমি বলেছি। বিহারটা বি এইচ আর লিখে দিতে পারো শর্টে খাটে, জায়গা ছোট তো, বি এইচ আর। তোমার শর্ট তুমি ইউজ করো, আমি বুঝে যাবো সেটা। অঙ্কিত গড়াই, অঙ্কিত গড়াই মোটামুটি এও তেইশ পাবে, অনেক ভালো লিখেছে, ঠিক আছে। লেখা কিন্তু বুঝাচ্ছে না, কলমে লিখতে হবে। দেখো ক্লাস সেভেনের স্টুডেন্ট, রাজ্য চিনছে নতুন নতুন, হালি হালি ফাইভ সিক্সে ওরা হাওয়া চলেছে পুরা, ফাইভ সিক্সে হাওয়া চলেছে, এখন রাজ্য শিখছে। অর্পণ মাঝি, সিকিম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, সিকিম, মিজোরাম, ত্রিপুরা, কালো কালিতে লেখার চেষ্টা করবে, হ্যাঁ ভালো দেখায়।
গোয়া, অন্ধ্রপ্রদেশ, এ অনেক ভালো লিখেছে, ছাব্বিশ পাবে আঠাশে। একটু লেখার জন্য নম্বর কাটলাম। রাজ্য সব চিনে, very good boy Arpan, very good control. তুমি আমার পরের ভূগোল ক্লাসগুলো অবশ্যই করবে। ওকে, দেখো এটা হাওয়া চলছে এই ম্যাপটায়, পুরো হাওয়া চলছে, টাইফুন চলছে, লাদাখ দিয়ে ছেড়ে দিয়েছে। এর নাম সায়ন মাঝি, এর লম্বা জিরো পেলো আঠাশের মধ্যে, এ সিক্সে উঠে গেছে। চার বছর ধরে হাওয়া চলছে। প্রাইভেট স্কুলের ছাত্র, প্রাইভেট স্কুল, প্রাইম সরকারি প্রাইমারি বিশ্বাস নেই, সেখানেও পড়ে না, প্রাইভেটও কিছু পড়া হয়নি। আর ফাইভ ক্লাস পাস হয়ে গেছে, টুয়ে উঠে গেছে, এখনও ভারতের রাজ্য চেনে না। এই দেশটায় অনেকদিন ধরে বাস করছে, দেশে বেশি দিন একে রাখা যাবে না। ছি। সুবর্ণা নন্দী, লাদাখ হবে না গো, এলা কেন্দ্রশাসিত হয়ে গেছে। কেন্দ্রশাসিত অন্য জিনিস কি জিনিস আমি সব বলবো। ছোটদের ভূগোল ক্লাসে কেন্দ্রশাসিত কি, ভালো আঠাশটি রাজ্যের সঙ্গে কেন্দ্রশাসিত রাজ্যগুলি তফাৎ কি, সব বলবো। ডিটেলসে ক্লাস আছে, ডিটেলসে সব ম্যাপের মধ্যে হবে। ভূগোলে যা কিছু হবে ভূগোলে সব ম্যাপের মধ্যে, ম্যাপের বাইরে কিছু হবে না। ভূগোল, ভূগোল পড়া মানে ম্যাপ আঁকা, ম্যাপের বাইরে ভূগোলের কিচ্ছু পড়া হয় না। সাথে থাকবে সবাই। আপনার বাচ্চাকে ভূগোল শেখানোর দায়িত্বটা আমার। আপনি শুধু তাকে মোবাইলটা দিবেন আর সঠিক সময়ে ভূগোলটা খুলে দেবেন। ভূগোলটা আমি শেখাবো হান্ড্রেড পার্সেন্ট, আপনার নো টেনশন। সবাই গার্জেনদের বলছি, সম্পূর্ণ আমার দায়িত্বে ছেড়ে দেন, শুধু মোবাইলটা একটু একটু দিতে হবে প্রতিদিন, আর প্রতিদিনের কাজ প্রতিদিন করতে হবে। ভূগোল শেখানোর কাজটা আমার, ভূগোল শেখানোর দায়িত্বটা আমি নিলাম, শুধু আপনি ওকে মোবাইলটা ঠিক সময় দিবেন। পশ্চিমবঙ্গের সবাইকে বলছি, ছোটদের রসায়ন ক্লাস আসছে, ছোটদের পদার্থবিদ্যা দিচ্ছি, ছোটদের বায়োলজি দিচ্ছি, ছোটদের ভূগোল শুরু করলাম এইটা দিয়ে। এটা তুমি এক্সট্রা লেখার জন্য নাম্বার কাটা যাবে, লেখার উপর ফেন্সিও কম। তুমি এইটা এদিকটা ঠিক নেই, সেভেন সিস্টার রাজ্যগুলো একদম বোঝাতে পারোনি, তুমি এইটা ষোলো পাবে আঠাইশের মধ্যে। আজ প্রথম দিন, সুবর্ণানন্দী ক্লাস সেভেনের স্টুডেন্ট, এও একটা প্রাইভেট স্কুলে প্রাইমারিটা কেটেছে, আর তারপর ফাইভ সিক্স পড়া হয়ে গেছে কোনো হাই স্কুলে। এখনও কারো চোখে পড়েইনি যে ও রাজ্য জানে না। প্রথমত ফ্যামিলিরও কেউ জানে না যে ও রাজ্য জানে না, আমাদের সুবর্ণা নন্দী। অদ্ভুত, ভাবো যে দেশে থাকো সেই দেশের রাজ্যগুলো চিনে না। ভাবতে ভাবতে হবে, ভাবতে হবে ব্যাপারটা, ভাবতে হবে পড়াশোনার কি সিচুয়েশন। কতদিন কিছুদিন পর বলবে আমার ছেলে চাকরি পাচ্ছে কই, দেশে সব চাকরির অভাব। কোনো চাকরির অভাব নেই, ভালো ছেলের অভাব, ভালো স্টুডেন্টের অভাব আছে। আর এইসব জিনিস প্রত্যেকটা জেনারেল নলেজে। চাকরি পরীক্ষার ফার্স্ট পড়াটাই হচ্ছে রাজ্য চেনা। চাকরি পরীক্ষার জন্য কেউ পড়ো যদি, সিনিয়রদের বলছি, তারাও জানে না। দেখো ডাব্লিউবিপি পরীক্ষা দিচ্ছে দাদারা, পুরো দৌড়ছে, কিন্তু রাজ্যগুলো এখনও চেনেনি, পুরো দৌড়ছে, ছাড়িয়ে দিচ্ছে, পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার পাসও করে যাচ্ছে, রিটেনে ফেল, লেখা পরীক্ষায় ডাব্লিউবিতে ফেল করছে, ও রাজ্যই জানে না।
হঠাৎ একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাবে দু তিন মাস, কোচিং সেন্টারেও পুড়িয়া দেয়, কিছু নোটস আর কিছু পুড়িয়া দিয়ে দিল, বাস ওইগুলি পড়লো তো পাঁচটা পড়লো আর তো কুড়িটা নেগেটিভ। সঠিক জায়গায় যাও, সঠিক লোকের কাছে যাও যার মধ্যে কিছু জ্ঞান আছে, তবেই তোমাকে সঠিক জায়গায় সঠিক লাইন দিতে পারবে। তাদেরও বলছি। এই ম্যাপটা খুব সুন্দর, এখন লঞ্চ হয়েছে নতুন, বইয়ের দোকানে কিনতে পারো সবাই, হ্যাঁ, এক টাকা করে দাম নাই, দুর্দান্ত লাগে দেখতে, নিচটা সমুদ্র কাটা থাকে। হ্যাঁ, লাদাখ ইউকে হবে না, হিমাচল প্রদেশ। এর নাম আর Ariza Majee, class seven student, U P. লেখা খুব সুন্দর, ম্যাপটা অনেকটা বড় আছে, লেখাগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে। তামিলনাড়ু, এই দিকটা অন্ধ্রপ্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, লেখাগুলো ঠিক আসেনি, মিজোরাম মণিপুর আরও ক্লিয়ার লেখা যায় আমার। সিকিম, একে আমি আজকে নম্বর ছাব্বিশ দেবো আঠাশের মধ্যে, অনেক ভালো, ভেরি গুড। রাজ্য ভালো চিনে, একে ভূগোল পড়ানো যাবে, এ ভূগোল পড়তে পারবে সব চ্যাপ্টার, ঠিক আছে। রাজ্য যারা চিনে তারা ভূগোল পড়া শুরুই হবে না। ভূগোল পড়ার যেমন কেমিস্ট্রি পড়ার প্রথম কাজ প্রথম কুড়িটা মূল, ভূগোল পড়ার প্রথম কাজ ভারতের রাজ্য চেনা। শুধু বলা না, ভারতের রাজ্যগুলো ম্যাপে বসানো, চিনতে হবে। বলা তো সবাই বলে, আগডুম বাগডুম ঘোড়াডুম। এ Puja Gorai, Punjab, Uttarakhand, Rajasthan, U P, M P, Gujarat, Maharashtra, Telangana, Karnataka, Tamil Nadu, Kerala, Orissa, W B, হ্যান ত্যান, এপি, নাগাল্যান্ড। একে আমি ফোরে করিয়েছিলাম, এ ফোরের সাথে আমার সাথে যুক্ত। এ ফোর থেকেই মোটামুটি রাজ্যটা আমি ওয়াকিবহাল করিয়েছিলাম ম্যাপের মধ্যে, ক্লাসেই, ফোর ক্লাসেই। তো এ ঠিক আছে, লেখাও ভালো, খুব সুন্দর। এপি নাগাল্যান্ড ক্লিয়ার বসিয়েছে, একে আমি আঠাশ আঠাশ দেবো, এর বাইরে কিছু করার নেই। এ এ দেখো কেন্দ্রশাসিতগুলো বসাইনি, কেন্দ্রশাসিতগুলো পুরো গ্যাপ আছে, ও জানে কোনগুলো কেন্দ্রশাসিত আর কোনগুলো স্বশাসিত। এ আঠাশে আঠাশ, ভেরি গুড। সবাই এরকম ম্যাপ পয়েন্টিং বাচ্চাদের করাবে, বাচ্চারা তবে ভূগোল পড়াটা শুরু হবে। এরপরও ভূগোল যে কোনো ক্লাস করতে পারবে, ভূপ্রকৃতি, নদ নদী, রাজ্য না রাজ্য না চিনলে কোনো কিছু করাবে না। ও টিন ভাঙা লোহা ভাঙা রাজ পাবে সব কিছুতেই, কোনো মানে থাকবে না। টিন ভাঙা যেমন দুমদাম কোনো মানে নেই, তেমনি যে ভূগোলের প্রতিটা চ্যাপ্টারে আমি যেহেতু কোনো কথা বলি সেটাও টিন ভাঙা লোহা ভাঙা রাজ পাবে। Rajasthan, U P, Bihar, M P, Gujarat, Telangana, Tamil Nadu, লেখার কোনো সেটিং নেই। অর্পিতা দাস, এ বরাবরই লেখাতে নেগলিজেন্সি, স্টাইল নেই লেখার ভালো, একে আমি পঁচিশ দেবো। জঘন্য হাত লেখা। এ লাদাখ ইউপি লিখেছে, এর নম্বর কমে যাবে প্রথমেই, কেন্দ্রশাসিতগুলো রাজ্য হবে, আঠাশটা রাজ্য পাই করে দেবে। দেখবে তুমি লাদাখ আর ইউপি যদি, লাদাখ আর কাশ্মীর যদি এখন রাজ্য লেখো তাহলে তোমার রাজ্য তিরিশটা হয়ে যাবে, গণবে তিরিশটা পেরিয়ে যাবে রাজ্য। আরে লাদাখ নাই রাজ্য, লাদাখ কেন্দ্রশাসিত, কাশ্মীর কেন্দ্রশাসিত, পুডুচেরি কেন্দ্রশাসিত, দিল্লি কেন্দ্রশাসিত, দাদরা নগর হাভেলি দমন দিও একটা রাজ্য এখন কেন্দ্রশাসিত। এটা এখন এইটা সব থেকে নতুন কেন্দ্রশাসিত, দু হাজার কুড়িতে হয়েছে। আগে দাদরা নগর হাভেলি দমন দিও আলাদা ছিল, এখন একসাথে লঞ্চ করে দিয়েছে এটাকে। আর লাক্ষাদ্বীপ আছে এখানে, লাক্ষাদ্বীপ। সব ম্যাপের মধ্যে দেখাবো আমি, একটা একটা ম্যাপে কেন্দ্রশাসিত অঞ্চলগুলোও বসাবো, ঠিক আছে? কোনো ম্যাপে পর্বত বসাবো, বিভিন্ন ধরনের ম্যাপ কিনবে। গেজে পেটে লেখা মধ্যপ্রদেশ, মণিপুর, টনিপুর। সিমরান এ পেয়েছে মোটামুটি বাইশ, লেখার ভঙ্গিমা খারাপ। তাহলে আমরা এই ম্যাপ ফান্ডিং শিখলাম। এরপর আমরা এই কেন্দ্রশাসিত একটা ক্লাস দেবো আর সবাইকে রাজ্য চেনাবো। দেখো আমি রাজ্যগুলো একবার বলছি। এইখানটা একটা ফাঁকা ম্যাপ দাও কেউ, ফাঁকা ম্যাপ, ফাঁকা ম্যাপ, সাদা পরিষ্কার ম্যাপ, একটা পরিষ্কার ম্যাপ দাও। হ্যাঁ নীল ম্যাপ দাও না, নীল ম্যাপ দাও না, নীল ম্যাপ, সমুদ্র দেওয়া ম্যাপ দাও। হ্যাঁ রাজ্য কাটা ম্যাপ, ঠিক আছে, এটা রাজ্য কাটা ম্যাপ, রাজ্য কাটা ম্যাপ কিনতে হবে। দেখো আমি রাজ্যগুলো বোঝাচ্ছি, আমি আজ কেন্দ্রশাসিত বসাবো না, লাল কালিতে বসাবো। দেখো এইটা হিমাচল প্রদেশ, আমি এইচপি লিখছি। এইটা পাঞ্জাব, পিএনবি লিখে দিলে হবে। হরিয়ানা এইচ এন লেখো, আমার code. Uttarakhand U K U K H লিখে দাও, উত্তরাখণ্ড। এটা Uttar Pradesh U P. Rajasthan R J S T লিখে দাও না, তাহলেই চলবে। গুজরাট জি ইউ জি, এটা মধ্যপ্রদেশ এমপি, এটা Maharashtra M H R T লিখে দাও, মহারাষ্ট্র বোঝা যাচ্ছে, আমি বুঝবো তো। এটা গোয়া জি ও এ, এটা কর্ণাটক কে আর এন টি, তোমরা বানান করেও লিখতে পারো প্রথম প্রথম, আমার সময়টা যাচ্ছে ওই জন্য আমি লিখছি। এটা অন্ধ্রপ্রদেশ এপি, অন্ধ্রপ্রদেশ কিন্তু এপি, অরুণাচল প্রদেশ আবার এপি লেখো না, তখন বানান এ এ আর এন নিজেকে একটা কোড চেঞ্জ করে দেবে। অন্ধ্রপ্রদেশ এপি লিখলাম তো অরুণাচল প্রদেশ চেঞ্জ করে দেবো। এটা তামিলনাড়ু টি এন লিখে দিলাম। কেরালা কে আর এল আমার কোড। এটা এটা হচ্ছে Telangana T L G N, দেখো এটা তেলেঙ্গানা নতুন রাজ্য হয়েছে। এটা উড়িষ্যা, সবাই দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এইটা ছত্তিশগড়, আমি ছত্রিশ লিখে আর গড় লিখে দিচ্ছি। এইটা ঝাড়খণ্ড, চিনতে হবে সবাইকে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরোটা হয়ে গেল। এইখানে বিহার, বিহারের এখানে পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল ডাব্লিউ বি লিখে দিচ্ছি। এইটা সিকিম, উপরটা এস কে এম, পরে বেড়াতেও যাবে তোমরা কোনোদিন। দেখো এখানে আসাম বলে একটা মিডিলের রাজ্য আছে, আসাম সবাইকে টাচ করেছে এখানে। তাহলে আসাম মেন রাজ্য, এই এই দিক এই এইটাকে বলে উত্তর পূর্ব ভারত। দেখো এটা উত্তর দিক ম্যাপের, এইটা উপরটা উত্তর হয়, নিচটা দক্ষিণ হয় ম্যাপে, আর এদিকটা পূর্ব হয়, এদিকটা পশ্চিম হয়, জানো তো সবাই। তো সেই জন্য এটা উত্তর পূর্ব, উত্তর পূর্ব কোণে এটা উত্তর দিক, আবার এটা পূর্ব দিক। তাহলে উত্তর পূর্ব দিকে এই রাজ্যগুলোকে বলে উত্তর পূর্ব ভারতের সাতটা রাজ্য আছে পরপর। দেখো এখানে অরুণাচল প্রদেশ, তাহলে এখানে এ আর এন পি লিখে দিলাম, অরুণাচল প্রদেশ। তারপরে নাগাল্যান্ড, তারপরে মণিপুর, তারপরে মিজোরাম, তারপরে এখানটায় আছে মেঘালয়, ত্রিপুরা, এখানটা ত্রিপুরা, আর এইটা মেঘালয়, আর তারপরে আসাম। এই সাতটা রাজ্য আছে মোট, টোটাল আঠাশটা রাজ্য হয়ে গেল।
বাকি কেন্দ্রশাসিত আমি অন্য ম্যাপে বসাবো। এইভাবে তোমরা সবাই ম্যাপটা বসাবে আর মুখে বলবে, মুখে বলবে প্রতিবার। তারপর রাজ্যগুলোর রাজধানী আমি চিনবো, রাজ্যগুলোর রাজধানীও ম্যাপের মধ্যে বসাতে দেবো অন্যদিন। প্রত্যেকটা রাজ্যের রাজধানী মনে রাখতে হবে ভারতের। খেলতে হবে এই খেলাগুলা, সবাই সবাইকে জিজ্ঞেস করবে, কুইজ টাইপের খেলা হবে। প্রত্যেকটা রাজ্যেরই রাজধানী, মিজোরামের রাজধানী আইজল, নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, হিমাচল প্রদেশের রাজধানী সিমলা, প্রত্যেকটা চিনতে হবে। গোয়ার রাজধানী পানাজি, ভারতের আঠাশটা রাজ্যেরই রাজধানী জানতে হবে। কোন ক্লাসের কাজ তোমার? ফোর ক্লাসের কাজ। কোন স্কুলে পড়লে, কোন মিডিয়ামে পড়লে, এটার উপর জোর না দিয়ে তুমি এগুলো জানছো কিনা, এগুলো করছো কিনা, এগুলাই বড় কথা। মৌলিক কাজ করো, সব সামাজিকতা এবং লোক দেখানো কাজ করো না। ছেলেটা আমার ওই স্কুলে পড়ে, এটা একটা স্টাইলিং হয়েছে এখন, মানে ফ্যাশনের মতন। আমার ছেলেটা ওই স্কুলে পড়ে, তোমার স্কুলে ওই ছেলেটা কি পড়ে, একবার নিয়ে আসো ছেলেটা আমার কাছে, একবার চেক করে আমি ছেলেটাকে বাজাই দেখি তো একটু, তুমি একটু বাজাই দেখো, যে কেউ, আমি আমি ছাড়াও ছেলে ছেলেটা কতটা জানে দেখো, দেখো তুমি। আমি বলছি না যে সবাই গার্জেনেরই অসচেতন, সচেতন আছে, পাঁচ পার্সেন্ট সচেতন আছে মাত্র, বাকি পঁচানব্বই পার্সেন্ট এই এই পরিস্থিতি যেটা আমি বললাম। দেখো আঠাশে আঠাশও পেয়েছে আজকে, এমন স্টুডেন্ট আছে, ছাব্বিশও পেয়েছে, পঁচিশও পেয়েছে, ভালো স্টুডেন্ট আছে অনেক, বেশি জিরো পেয়েছে, দেখলে তো ক্লাস সিক্সের স্টুডেন্ট জিরো পাচ্ছে, একদম প্রাইভেট স্কুলের স্টুডেন্ট। ভারতের রাজ্যের নামেই বলতে পারবে না, তা চিনবে কী করে? তার মানে ও কোন লেভেলে আছে বুঝতে পারছো পড়াশোনায়? ফার্স্ট হয় আবার শুনেছি ও কোন স্কুলে, কোনো একটা বিশেষ স্কুলে ফার্স্ট হয়, আমি নাম বলছি না আর। তো ওই স্কুলের ফার্স্ট বয়রা কেমন বুঝতে পারছো? ভারতের রাজ্য চিনে না ওরা। তো এইরকম কম দেশে বাস করো যে দেশে কোনো কম্পিটিশন নেই। আমি বলছি তুমি বিশ্বাস করো, কোনো কম্পিটিশন নেই। একটু পড়াশোনায় ভালো হলেই তোমার চাক, তোমার ফিউচার উজ্জ্বল, কেউ হারাতে পারবে না তোমার কম্পিটিশন পরীক্ষা। কোনো কম্পিটিশন নেই, সব বোকার মতন পড়াশোনা করে, বুদ্ধি করে পড়াশোনা কেউ করে না। সব সাবজেক্টকে পড়াশোনা একসাথে এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই এটাকে নাম হয়েছে পড়াশোনা। আর পড়াশোনায় যে একটা সাবজেক্টে ভালো, সে সব সাবজেক্টে ভালো। এমন কোনোদিন হতে পারে না যে আমি ইংলিশে ভালো, ও বলে আমি অঙ্কতে ভালো, আমি ইতিহাসে ভালো। আরে ভালো তো সবতেই ভালো, নাহলে খারাপ তো সবতেই খারাপ। তুমি মিলিয়ে নেবে আমার কথাটা, ও সব বিষয় খারাপ বলেই খারাপ, আর ভালো হলে সব বিষয়ই ভালো হয়। টোটাল মিলে একটা পড়াশোনা, সাবজেক্ট বলে কোনো নাম হয় না, আমরা নাম দিয়েছি। সবাই রাজ্য কাটা ম্যাপ কিনো, ফাইভ সিক্স সেভেনে তোমাকে এটা করতে হবে। ক্লাস ফোরের ছেলেকেও এটাতে ইনভলভ করানো যায়। সচেতন গার্জেন হলে three four three three syllabus তো জেলা চিনা, পশ্চিমবঙ্গেরও জেলা কাটা সবাই ম্যাপ কিনবে। এরপর আমি ছোটদের জিওগ্রাফি বা JUNIOR GEOGRAPHY যে ক্লাসটা আসবে সেকেন্ড, এটা ফার্স্ট ক্লাস আমার, এই ক্লাসটা তোমাদের মূল কাজ হোম টাস্ক দিয়ে রাখলাম। সবাই রাজ্য বসাবে আর ভারতের ম্যাপটা আঁকার চেষ্টা করবে এমনি রাফলি। আমি দেখো যেমন আঁকছি, আমার ম্যাপটা খারাপ হোক ভালো হোক, তুমি প্রথম দিন খারাপ ম্যাপ আঁকো, প্রথম দিন ভালো ম্যাপ আঁকা টার্গেটই নিও না। এই এই টাইপের একটা হাত বসাও, হাতটা বেঁকাও, ঠিক আছে? কলসি কাঁধে জল আনছে ঝর্ণা বহুত শিখেছো, রাজ্য চিনো আর রাজ্যগুলো নিজে কাটো, নিজে কাটার চেষ্টা করো, নিজে এইরকম উড়িষ্যা কাটো, বেশি হোক কম হোক কোনো যায় আসে না। আঠাশটা রাজ্য তুমি কাটতে শিখো, এইটাও তোমার home task. Andhra Pradesh, Tamil Nadu home test শুনবে তো শুনবে, অনেক কাজে দেবে। আমি যেটা বলছি, আমি পড়াশোনাটাকে খুব ভালো বুঝি, কি করে ছাত্র শিখে আর কোনগুলো দরকার, দুটা জিনিস আমি আমি সব থেকে ভালো বুঝি, এটাই আমার অহংকার। তোমরা কেয়ার দাও আমার কথাটা। রাজ্য নাম চিনো আর রাজ্য নিজে কাটো হাতে, আর ম্যাপটা নিজে হাতে শেখাও। এইটাই বসে এই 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 টপিক্সটা তুমি আঁকো, আঁকার টপিক্সটা ঠিক চাই। সেই কথা এদিকে সূর্য উঠছে, ওইদিকে বন জঙ্গল আঁকা বললে আমি দেখি আর্ট পেপার নিয়েছিলাম, বসে গেল আঁকতে শুরু করে দিল। আরে কি হবে বন জঙ্গল সূর্য উঠছে, তুমি আঁকবে তো পৃথিবীর মহাদেশগুলো বসাও। নেক্সট ক্লাসে তিন নম্বর ক্লাসে আমি মহাদেশ মহাসাগর, ইউটিউবে আমার পড়ে আছে, বোর্ড ক্লাসে আমি দিয়েছি, মহাদেশ মহাসাগর চেনারও ক্লাস আছে আমার। কিন্তু তোমরা এখন আমি হ্যান্ড খাতা এবং ছোট হ্যান্ড খাতাই দেবো, যাতে করে ম্যাপ চেনাতে এবং দেখাইতে সুবিধা হয়। ওই বোর্ড ক্লাসে ম্যাপটা দেখাইতে দেখানো যায় না, ওই জন্য আমি ফার্স্ট ক্লাসটা খাতায় নিচ্ছি। সবাই সাথে থাকবে। ছোটদের পদার্থবিদ্যা, ছোটদের রসায়ন, ছোটদের বায়োলজি, ছোটদের ভূগোল আজকে লঞ্চ হলো, কেউ মিস করবে না ক্লাসটা। সাথে আছি, সবসময় পাশে পাবে। অতিরিক্ত কিছু কথা বলছি, সেই কথাগুলো খুব রাগ হয় তখন বলছি। সবাই ভালো থাকবে, সবাই ভালো চাই আমি। আর সবাই শিখে যাবে, এখন তো বাচ্চা আছো, শিখবে তো গ্যারেন্টি, নার্ভাস কেউ হবে না। মাত্র তুমি তিনটা ম্যাপ প্র্যাকটিস করো, দেখো তুমি শিখে যাবে তিনটা ম্যাপ। আর আঠাশটা রাজ্য আছে, আঠাশটা ঘর পুরাবে, কেন্দ্রশাসিতগুলো বসাবে না, দোহাই তোমার কাশ্মীর বসাবে না, লাদাখ বসাবে না এখন, ওইটা আমি অন্য ম্যাপে বসাবো, ওই আটটা ওই আটটা আলাদা জায়গায় বসাবো অন্য ম্যাপে, ওইটা অন্য জিনিস, ওইটা ওইখানে মুখ্যমন্ত্রী, ওইখানে রাজ্যপাল থাকে না, ফলে ওইটা কেন্দ্রশাসিত, রাষ্ট্রপতি নিজে শাসন করে। আর অন্য রাজ্যগুলোতে সব রাজ্যপাল আছে, মুখ্যমন্ত্রী থাকতে পারে। কথার বুঝতেছো? যেমন আমাদের রাজ্যপাল আছে, মুখ্যমন্ত্রী আছে, ওই রাজ্যগুলো রাজ্যপাল থাকে না, যেগুলো কেন্দ্রশাসিত হয়। মুখ্যমন্ত্রী থাকে কিন্তু রাজ্যপাল থাকে না। রাজ্যপাল না থাকলে রাষ্ট্রপতি নিজে দেখে, ফলে রাষ্ট্রপতি তো কেন্দ্রের লোক, ওই জন্য এটা কেন্দ্র শাসিত, কেন্দ্র শাসন করছে ডাইরেক্ট। ওইরকম ভারতে এখন আটটা আছে মোট। ইউটিউবে আমার ক্লাস দিয়ে আছে কেন্দ্রশাসিত অঞ্চলের পরিচয়, পুরো একদম ম্যাপে বসানো আছে, কেন্দ্রশাসিত কোনটা বড় কোনটা ছোট, কোনটা বেশি জনসংখ্যা কোনটা কম জনসংখ্যা, ডিটেলস আলোচনা করা আছে। কেন্দ্রশাসিত থেকে যত ধরনের জেনারেল নলেজের কোয়েশ্চেন আছে সব আলোচনা করা আছে। এবং টেনের সিলেবাস, টেনের ভূগোলের এটা প্রথম চ্যাপ্টারের সিলেবাস। আর টেনের স্টুডেন্টরাও এই ম্যাপ কাটা প্র্যাকটিস করবে। আমি বলেছি যারা নতুন স্টুডেন্ট, যাদের সামনে মাধ্যমিক তাদের আর করা যাবে না, যা হয়েছে ওইটার উপরেই চালিয়ে যাও, নাম্বারের পেছনে দৌড়াও। আর যারা পুরনো নতুন স্টুডেন্ট টেনে, তারা এখনও যারা রাজ্য চিনো, দেখো খারাপ লাগতেই পারে কিন্তু রাজ্যগুলো চিনো তুমি, ম্যাপ পয়েন্টিং করতে সুবিধা হবে, টেনের ভূগোলে অনেক হেল্প হবে, এইটা নাম্বার বাড়িয়ে যাবে তোমার অনেক। প্রত্যেকটা প্রশ্ন উত্তরে ম্যাপ দিতে হয় টেনের ভূগোলে, ফলে তোমার অনেক সুবিধা হবে। আর টেনের গোটা ভূগোলটাই ভারতের ভূগোল, ক্লাস টেনে। ওকে, সবাই ভালো থাকবে অনেক, আর অনেক প্র্যাকটিস করবে আর সঠিক পদ্ধতিতে পড়াশোনা করবে, এটাই আমি চাই। ওকে।